বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মধ্যে এরকম একটা প্রচলন আছে যে বাত ব্যথা এগুলো আসলে ভালো হয় না। ব্যথা হয়, কিছু ব্যথার ওষুধ খাই, ব্যথা কমে, আবার কিছুদিন পরে ব্যথা হয়। এইভাবে সারা জীবন ব্যথা নিয়েই থাকতে হবে। এই এরকম সেট আপ আমার ছোটবেলা থেকে আমার আমার মাথার মধ্যে গেঁথে গেছে, বুঝতে পারছেন? আমি আশা করি অনেকেই এরকম মনে করেন, স্যার বাতের ব্যথা, ও এই ব্যথা তো থাকবেই সারা জীবন। তা আসলে কি তাই যে যাদের এই যে বিভিন্ন কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, ঘাড় ব্যথা, মাথা ব্যথা, এদের ব্যথা কি সারা জীবনই থাকবে নাকি এগুলো আসলে ভালো হয়? আমি যখন ইন্টারমিডিয়েট পাশ করি তখন আমার সরকারি স্কলারশিপ হয়েছিল কয়েকটা দেশে, তার মধ্যে চীনে হয়েছে এমবিবিএস ডাক্তারি পড়ার জন্য। আমি চয়েস করছিলাম। কেন? দুইটা কারণে। ছোটবেলায় শুনতাম যে চীনারা নাকি ক্লাস করে উল্টা দিকে ফিরে, এটা তো অদ্ভুত লাগে উল্টা দিকে ফিরে। আরেকটা যে আকুপাংচার। তা আলহামদুলিল্লাহ ওখানে এমবিবিএস পাশ করার পরে আকুপাংচারটা ভালো মতো রপ্ত করেছি, রপ্ত করে চাইনিজ রোগীদের উপর আকুপাংচার দিতাম। এখন আমাদের আজকে যে পেশেন্ট আসছে ওনার মুখ থেকে শুনি যে আপনার কি সমস্যা ছিল।
আমার কোমর ব্যথা ছিল, আর ব্যথা উঠতে বসে অসুবিধা হইতো, নামাজ পড়তো কোমর মধ্যে ব্যথা করতো, কিছুক্ষণ বসা থাকলে উঠলে ব্যথা করতো, বসা যায় এখন
হ্যাঁ, ব্যথার কারণে কি অসুবিধা হইতো? কোমরের মধ্যে ব্যথা করতো। এখন কি বসা যায়? আচ্ছা, তারপরে এটা কতদিন যাবত এরকম ব্যথা ছিল?
চার পাঁচ বছর।
চার পাঁচ বছর।
জি,
তারপর আমাদের সংবাদ পেলেন কিভাবে?
এটা আপনি ফেসবুকে ইউটিউবে আপনার বক্তব্যগুলো দেখছি, তারপর অনেক মানুষ যে ভালো হয়ে গেছে তাদের সাক্ষাৎকারও দেখলাম, অনেক বৃদ্ধ বয়সে বাবার বয়সে মা বয়সের ওনারা ভালো হয়ে গেছে, এগুলো ফলো করছি, দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি
আচ্ছা, দেখার পরে কি করলেন? আসলেন। আসে কয়দিন ট্রিটমেন্ট নিয়েছেন?
আসলাম দেখা মোট বারো দিন।
বারো দিন।
জি, আট দিন আর এখন চার দিন
আগে নিয়েছিলেন? আর তা আট দিন নেওয়ার পরে তো বন্ধ করে দিতেন, আবার আসলেন কেন?
গেছিলাম। ওই সময় তো রমজান মাস ছিল, তো রমজান মাস একবারে না,
কাঙ্ক্ষিত রেজাল্ট হয়েছিল না। প্রিয় দর্শক, সাধারণত দশ বারো দিন নেওয়ার পর যদি কারো রেজাল্ট না হয় কি করে দেবো? বন্ধ করে দেবো, ধরে ভালো হয় না। উনি বারো দিন নিয়েছিলেন, কয়দিন নিয়েছিলেন? আট দিন।
আট দিন আর চার দিন।
আট দিন নেওয়ার পরে বুঝতে পারছেন, সাত আট দিন নেওয়ার পরে তারপরে কাঙ্ক্ষিত ফলাফল হয় না, কিন্তু উনি ছাড়েন নাই। কেন? ওনার ভিতর কনফিডেন্স আসছে যে ভিডিওতে এত লোক ভালো হচ্ছে, তাহলে আসি। আবার আসে চার দিন, বারো দিন।
জি জি,
বারো দিন নেওয়ার পর এখন কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ ভালো।
এখন কি বসা যায়?
জি জি,
বসেন তো,
বুঝলাম।
ওঠেন। আগে এরকম হতো?
না না, এখন ভালো আলহামদুলিল্লাহ।
আগে নামাজ পড়তে যায় কি অসুবিধা হতো?
কোমরের মধ্যে ব্যথা করতো,
দেন রুকু, রুকুতে যায় ব্যথা হতো না, সিজদাতে যায় এইভাবে আগে দেওয়া যেত?
ব্যথা করতো,
আগে ব্যথা করতো, দেওয়া যেত, বাট ব্যথা করতো।
ব্যথা করতো।
এখন
এখন আলহামদুলিল্লাহ ভালো।
ব্যথাটা
তো এই যে আপনি বারো দিন ধরে ট্রিটমেন্ট নিলেন, কোনো ওষুধ ইনজেকশন দেওয়া হয়েছে?
না না না।
তাহলে ভালো হবে কেমনে? হ্যাঁ, আরে ওষুধ বড়ি ছাড়া ভালো হবে কেমনে? আমার সাথে এরকম রুগী আসছেন, একটা রুগী এসে সে ঝগড়াই লাগিয়ে দিয়েছে, তার বড়ি দিতে হবে। আমি বলছি, ভাই আমরা তো কোনো ওষুধ দিই না। না, আমার ওষুধ দিতে হবে, বুঝতে পারছেন? ওষুধ বাংলাদেশ সব বিশ্বের সবাই দেয়, আপনি যেখানে যাবেন সেখানে ওষুধ দেবে। এই একটা মাত্র প্রতিষ্ঠান যেটাতে আপনি অনেক জায়গায় ফিজিওথেরাপি নেবেন, সাথে ওষুধ দেয়। হ্যাঁ, আমরা কোনো ওষুধ দিই না, বুঝতে পারছেন? আমি বলি, ভাই আপনি যদি ওষুধ নিতে হয় চলে যান, কোথায় ন্যাচারালি ভালো করা। এই যে যে মুরব্বী ইনি ভালো হয়েছেন, হয়েছেন কেন? এখানে যেটা করা হয়, এখানে সাধারণত প্রত্যেকটা রোগী আসার পরে কিন্তু যার এমআরআই করা থাকে তার আর করতে হয় না, যার দুই বছর তিন বছর আগেও এমআরআই করা তার কিন্তু করা লাগে না, যার করা নাই তাকে কিন্তু আমি করাই, সাথে কিছু টেস্ট করাই। এখানে এটা যদি মেরুদণ্ড থাকে, মেরুদণ্ড থাকলে এক একটা যে কশেরুকা বলে বা ভার্টিব্রা বলে, এর মাঝে জেলির মতো একটা একটা পদার্থ থাকে। অর্থাৎ আমাদের বিল্ডিং যেরকম গাঁথনির সময় ইটের মাঝখানে সিমেন্ট থাকে, এখানে সেটা থাকে। আল্লাহ তাআলা কত বড় আমাদের জ্ঞানে আসে না, এই জেলির মতো পদার্থটা নরম করে দিয়েছে। নরম করে দেওয়াতে আমরা ঝুঁকতে পারি, আমরা এইদিকে হইতে পারি, হইতে পারি। যদি আল্লাহ তাআলা এইটা সিমেন্টের মতো শক্ত করে দিত, স্টিপ, বুঝতে পারছেন কি মুভমেন্ট করতেছি, স্টিপ। আল্লাহ তাআলা জানেন যে আমাদের প্রয়োজন আছে, আমরা জানি না। উনি কি করে দিয়েছেন? উনি এই জেলিটাকে নরম করে দিয়েছেন, যার মধ্যে আমরা ঝুঁকতে পারি, আমরা বিভিন্ন দিকে ব্যান্ড হতে পারি সুবিধা মতো। আমরা নিচে আর একটা ভিডিওতে যারা দেখতেছেন তারা এই জিনিসটা ফলো করবেন। আমরা নিচু হওয়ার একটা পদ্ধতি কি, আমি নিচু নিচু থেকে তুলবো, আমরা এইভাবে তুলি, this is not right. এটা হলে কোমরে ব্যথা হবে। আমরা কি হবো, নিচে এই আমরা হাঁটুটাকে ব্যান্ড করব, হাঁটুটা ব্যান্ড করে মনে করেন এখানে এই যে আমি তুলতেছি, বুঝতে পারছেন? আমার মেরুদণ্ডটা মেরুদণ্ডটা নর্মাল যে অবস্থায় আছে সেই অবস্থায় রাখতে হবে। আমরা এইভাবে ঝুঁকি, ওইভাবে ঝুঁকে না, কথা বুঝতে পারছেন? পরে উঠলাম। ঝুঁকতে পারবেন কখন? যখন বডির মধ্যে ভিটামিন ডি ইলেকট্রোলাইট পর্যাপ্ত পরিমাণ থাকবে, তখন ঝুঁকলেও বেরোবে না। কিন্তু আমরা সাধারণত দেখছি কি, আমার আমি এখন যতজনের টেস্ট করেছি প্রত্যেকটার ভিটামিন ডি লেভেল কম, হান্ড্রেড পার্সেন্ট লোকের কম। এখন কি হয়েছে যে ইনার আমরা টেস্ট করে এদিকে বসে যাইতে পারেন, খালি এক জায়গা আছে, বসে যাইতে পারেন। তা এই কি করে, এই জেলিটা কোনো কারণে বর্ধিত, এখানে যে অন্য কালার দিয়ে বোঝানো হয়েছে জেলি, বুঝতে পারছেন? এইটা বের হয়েছে। এটা বের হয় কি কারণে? বের হয় যদি ভিটামিন ডি লেভেল কম থাকে, ক্যালসিয়াম কম থাকে, ইলেকট্রোলাইট কম থাকে, আমার এই ইয়েগুলো অস্টিওপোরোসিস ক্ষয় হয়ে যায়, ভঙ্গুর হয়ে যায় আমার এই হাড্ডিগুলি। এগুলো তো হাড্ডি, হাড্ডিগুলো যদি যখন ভঙ্গুর থাকে, বিভিন্ন রোগাগ্রস্ত হলেই, তারপরে আপনি খেলাধুলা করতে গেলে, তারপরে অ্যাক্সিডেন্ট হলেই, মনে করেন কিন্তু নর্মাল, কারো কারো নর্মালি খুব হচ্ছে, নর্মালি বেরোবে, কারো কারো কি এটা ভঙ্গুর, নর্মালি বেরোচ্ছে না। যখন আমি এরকম ব্যান্ড হতে যাচ্ছি বা আমি বাচ্চাকে কোলে করতে, অনেকে বলেন স্যার বাচ্চাকে কোলে করতে গেলাম খট করে শব্দ হলো, আমি মাটিতে কোপ দিচ্ছি, কোপ এরকম কোপ দিচ্ছি, কোপ দিতে যে খট করে শব্দ হলো, শব্দ হওয়ার পর থেকে ব্যথা। তখন কি হয়েছে, তার এটা ভঙ্গুর প্রকৃতির, তার এটা মেরুদণ্ডটা ভঙ্গুর। কেন ভঙ্গুর হয়েছে? বডির মধ্যে যে ভিটামিন ডি কম, ক্যালসিয়াম কম, এই কারণটা ভঙ্গুর হয়েছে। যখন একটু প্রেস প্রেশার পাইছে, প্রেশার পেলে এটা জেলটা বেরোয় গেছে। জেলি বেরোলে ক্ষতি কি? জেলি বেরোলে ক্ষতি হলো জেলিটা বেরিয়ে যায়, এই যে যে রগ, এইটা হলো রগ, নার্ভ, নার্ভকে বাংলাতে রগ বলে, এই রগের উপর চাপ দিচ্ছে। চাপ দেওয়ার কারণে এখন এই রগ যেখানে যাচ্ছে সেখানে ব্যথা। এখন অনেকে বলে স্যার আমার ব্যথা না, আমার ঝিনঝিন করে। কে বলে স্যার আমার অবশ হয়ে যায়। এই চাপ কিভাবে কতটুকু দিচ্ছে তার উপর ডিপেন্ড করবে আমার ব্যথা হবে, ঝিনঝিন হবে না অবশ হবে, বুঝতে পারছেন? কে কারো এই কোমর ব্যথা থেকে বলে স্যার প্রস্রাব পায়খানা আটকে গেছে, আমি প্যারালাইসিস হয়ে গেছি। হ্যাঁ হতে পারে, কত বুঝতেছেন? এই চাপ যদি স্ট্রং থাকে, এই চাপটা যদি এর সাইটিক নার্ভের উপর দেয়, সাইটিককে কোমর থেকে পা পর্যন্ত চলে গেছে, তাহলে সাইটিকা বলে, কোমর থেকে পা পর্যন্ত তার ব্যথা হয়, ঝিনঝিন করে, অবশ অবশ। কারো কারো ক্ষেত্রে কি আমরা একজনের এমআরআই যদি তিন বছর আগেও করণ থাকে, আমরা আর এমআরআই বলি না। কেন বলি না? তিন বছর আগে যদি তার একটাতে থাকে, এখন হয়তো দুটাতে হয়েছে বা তিনটাতে হয়েছে, কথা বুঝতে পারছেন? বা এখন আগে যা হয়েছে তার থেকে একটু বাড়ছে। কেন কেউই ভিটামিন ডি লেভেলের দিকে নজর দেয় না, কাজে তার সেও ভিটামিন ডি লেভেল সঠিক নাই। ভিটামিন ডি লেভেল সঠিক না থাকলে কি হয়, এটা বেরিয়ে যায়। এখন কি হয়েছে, এখানে কি করা হয়, আপনি যেখানে যান ওয়ার্ল্ডের সেখানে পেন কিলার দেওয়া হয়। পেন কিলার দিলে কোমর ব্যথা কন, হাঁটু ব্যথা কন, মাথা ব্যথা কন, যে ব্যথা কন, নার্ভকে ব্লক করে দেয়, ব্যথা বুঝি না। কিন্তু এই জিনিস তো থেকে যায়, ঠিক কিনা মুরব্বী? এই জিনিস তো থেকে যাচ্ছে রে ভাই, তাহলে তো আর কিছুদিন পর ব্যথা হবে, বুঝেন না? কিন্তু এই জিনিস তো কারেকশন নাই, যার ফলে কি হয়েছে, কিছুদিন পর আবার ব্যথা হয়, আবার ওষুধ খাইতে হয়, ব্যথার ওষুধ, আবার ব্যথা হয়, এরকম চলতে থাকে, চলতে চলতে গেছে ভাই ব্যথা নিয়ে থাকতে হবে। অনেক ডাক্তারও বলবে ভাই আমারও এগুলো আছে, এই ব্যথা নিয়ে থাকতে হবে, ব্যথা হবে গরম শাক দেবেন, এই দিন। শশী হাসপাতাল কোনো উল্টো না। শশী হাসপাতাল আসার পরে ফার্স্ট ডায়াগনোসিস করে, আজকেও দেখেন কে কে আসছেন দূর দূরান্ত থেকে, সে কোনো টেস্ট করেন নাই, আমরা জানি না তার কি কারণ হয়েছে, আগে কারণ আইডেন্টিফাই করা, বলে ভাই এইটা টেস্ট করে দেখেন। টেস্ট করার পরে এই লেভেলটা মেজার্স করা হয়, তার আসলে কয়টাতে বেরোইছে, কি পরিমাণে বেরোইছে, তার হাড়ের কি অবস্থা, দিয়ে এইটাকে কারেকশন করা হয়। কেন সময় লাগে, কেন কোনো রোগী পাঁচ দিনে ভালো হচ্ছে, কোনো রোগী তিরিশ দিন, কোনো রোগী ষাট দিন লাগতেছে, কেন লাগতেছে? যে মনে করেন কি যে এইটাকে কারেকশন করা হয়। এইটাকে কি কারেকশন করা হয়? কারেকশন করা, এখানে কিন্তু অনেক রকম ট্রিটমেন্ট দেওয়া হয়। আকুপাংচার দেয়, আকুপাংচার দিলে কি ঘটে? আকুপাংচার দিলে বডির মধ্যে হরমোনকে ব্যালেন্স করে, ব্যালেন্স করে এই জেলিটাকে সংকুচিত করে, সংকুচিত করলে এদিকে ভিতর দিকে একটা টানার আগ্রহ সৃষ্টি হয়। পাশাপাশি চাইনিজ ফিজিও, চাইনিজ ফিজিওটা দিলে কি হয়, এদিকে দিয়ে এইভাবে প্রেস করায়, প্রেস করলে এটা ভিতরের দিকে ঢুকে পড়ে, যার ফলে এখানে দিতে আসে দেখবেন যে অনেকে কমপ্লেন করে স্যার প্রথমে পাঁচ দিন সাত দিন ব্যথা বাড়ে, বাড়বে কেন, এটা দিতে গেলে তো ব্যথা বাড়বে। অনেকে কি করেন, কেউ কেউ আসেন কি স্যার আমি আমেরিকা থেকে আসছি স্যার তিন দিন ট্রিটমেন্ট, আজকে কে যেন বিদেশ থেকে আসছে কয় স্যার আমার সর্বোচ্চ তিন দিন, আমি ভাই ট্রিটমেন্ট নিয়েন না, তিন দিনে তো ব্যথা ভালো হবে না, যে কেন এইটা তো আমি পুষ দেবো, পুষ দিলে তো ব্যথা হবে, প্রথমে পাঁচ দিন ছয় দিন ব্যথা বাড়তে পারে, তারপরে একদিন বাড়ে একদিন কমে কমতে কমতে তিরিশ দিন লাগতে পারে, বুঝতে পারছেন? এখন যেটা হয়েছে কারো কারো ক্ষেত্রে আগেই ভালো হয়ে যাচ্ছে, ভালো কার হচ্ছে, যার ইমিউন সিস্টেম ভালো, যার এই হাড্ডি গুড্ডি ইয়েটে ভালো, সেটা আমরা বুঝি না। সেই কারণে আমি বলি যে আমি ওখানে দেখার পরে টেস্ট দেখার পরে কিন্তু আমি বলে দিই কাউরে তিরিশ দিন, কাউরে বলে কিছু কমপক্ষে তিরিশ দিন লাগবে, কাউকে বলি তিরিশ দিন বলতেছি আগেও ভালো হতে পারে, কাউকে বলি ষাট দিন লাগবে, কাউকে বলি নব্বই দিন লাগবে, আমি কিন্তু বলে দিই। এবং আমি প্রত্যেকজনের যে ফাইলের দেখি ফাইল, এই যে ফাইলের উপরে এই এই জায়গাটাতে আমি বলে দিই, এখানে আমি বলে দিই, কত বুঝতেছেন, এখানে কয়দিন লাগবে, কি পদ্ধতিতে ট্রিটমেন্ট হবে আমি বলে দিই। যেমন একে দেওয়া হয়েছে তিরিশ দিন, thirty days not session, thirty days admission. এই রোগটা পুরোপুরি ভালো হইতে সে যদি এই গাইডলাইনটা ফলো করে আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। এখন মনে করেন কি যে সবাই তো পারে না, মনে করেন যে দু একজন কী করে স্যার আমার তো চাকরি করি অ্যাডমিশন সম্ভব না, আসা যাওয়া করলো রেজাল্ট হলো না, বলো শশী হাসপাতালে করাইছি রেজাল্ট হয় না, সে যে আমার গাইডলাইন পুরোপুরি পালন করতে পারলো না সেটা বলবে না। কেন রোগ দেখা অনুযায়ী কোনো কোনো রোগের ক্ষেত্রে কি রেস্ট নিতে হয়, একবার ট্রিটমেন্ট একবার রেস্ট, একবার ট্রিটমেন্ট একবার রেস্ট। কেন আমরা তো কোনো ওষুধ দিচ্ছি না, ওষুধ না দেওয়াতে এরকম। এখন মনে করেন কি ঘটে, এই যে যে জিনিসটা বেরোইছে এই জিনিসটা ভিতরে যাওয়া তো চারটেখানি বিষয় না, কথা বুঝতে পারছেন? আমরা তিরিশ দিনে কি ঘটে, তিরিশ দিনে হালকা একটু চলে যায়, হালকা চলে গেলে এরপর যে চাপ দিয়ে আছে চাপটা ছুটে যায়, ছুটে গেলে আপনি ব্যথা ভালো হয়ে যান, বুঝছেন? আপনি বলেন স্যার ব্যথা ভালো হয়ে গেছে, ব্যথা ভালো হয়ে গেছে মানে জেলি পুরোটা চলে গেছে তা না, জাস্ট যা শুরু হয়েছে চাপ নাই। তখন আমরা কি বলি ভাই লাইফ স্টাইল, এই ভিটামিন ডি খাবেন, এই খাবেন, ওই খাবেন, সারা জীবন খাইতে থাকবেন, সারা জীবন ভালো থাকবেন, বুঝতে পারছেন? এইটা টোটালি ভিতরে যাইতে দুই বছর চার বছর পাঁচ বছর লাগতে পারে, আপনি লাইফ স্টাইলের উপর ডিপেন্ড করে। আমাদের একটা রোগী এরকম করছিল, করার পর সে দুই বছর পর আবার এমআরআই করাইছে, দেখে এটা নাই, গেল কেমনে? লোকাল ডক্টর দেখাইছে, কয় it is not possible, এটা সম্ভব না। দেখে কয় স্যার আপনারা যা বলছেন তাই পালন করছি, পালন করার পর এখন সে ভিডিও আমরা আপলোড করছি, অর্থাৎ এখন দুই বছর পরে। কাজেই এখন মনে করেন কি যে এই জিনিসটা যাওয়ার ক্ষেত্রে এইটা যাইতে সময় লাগে, কথা বুঝতে পারছেন? এই চাপটা কন্ট্রোল করতে সময় লাগে। কারো কারো দ্রুত ভালো হচ্ছে কেন? তার হচ্ছে ইমিউন সিস্টেম ভালো, বুঝতে পারছেন? যেমন ভদ্রলোক বারো দিন, বারো দিনে আলহামদুলিল্লাহ হয়েছে। এখন হয়ে যাওয়ার পর অনেকে প্রশ্ন করেন যে স্যার ভালো হয়ে গেছে, কতদিন ভালো থাকবো, এটা কি চিরস্থায়ী, এটা কি অমুক, এটা কি পার্মানেন্ট? ভাই আমার জীবনই তো পার্মানেন্ট না, আমি কি সারা জীবন অমৃতকাল পর্যন্ত বেঁচে থাকবো জীবনে? এইটা নেওয়ার পরে আমি যতদিন ফলো করবো ততদিন ভালো থাকবো। আপনি সারা জীবন ফলো করেন, সারা জীবন ভালো থাকবেন। কেন ক্ষয় হবে না, জেলি বেরোবে না, ভালো থাকবেন। এখানে কারণটাকে আইডেন্টিফাই করে, কারণটাকে দূর করার চেষ্টা করায়, দূর হলে ভালো থাকবেন। এখানে কোনো রকম ব্যথার ওষুধ, আপনাকে যে বারো দিনের মধ্যে কোনো ব্যথার ওষুধ দেওয়া হয়েছে, কোনো স্টেরয়েড দেওয়া হয়েছে?
জি না,
ব্যথা কমানোর জন্য প্রচলিত ওয়ার্ল্ড ওয়াইড দুইটা ব্যবস্থা, হয় পেন কিলার দিতে হবে বা স্টেরয়েড দিতে হবে। স্টেরয়েড দিলেও ক্ষণিকের জন্য পেন কমে, কত বুঝতে পারছেন? কোনো স্টেরয়েড দেওয়া হয় না, কোনো পেন কিলার দেন। আজকালকার রুগীরা খুব সচেতন। আমার একটা রুগী এসে বলে কি, স্যার অমুক জায়গায় ফিজিওথেরাপি নিতে গেলাম, তারা ফিজিওথেরাপি দেওয়ার পরে ব্যথা কমে নাই, পরে কয়েক ভিটামিন ইনজেকশন দেবো, বুট হয়ে শোয়াইছে, শোয়ার পরে এখানে ইনজেকশন দিছে, দেওয়ার পরে আমি সেটা খুব কুড়াইছি, কুড়াই ইন্টারনেটে যাই দেখে পেন কিলার, বুঝতে পারছেন? মনে করেন ওনারা আমরা পেন কিলার দেবো, উনি বুঝবে যে এ বেটা পেন কিলার দিছে, ঠিক কিনা বুঝবেন না? আমি যদি আপনার বুট হয়ে শোয়াই ইনজেকশন দিচ্ছি, ভাই ভিটামিন ইনজেকশন দিচ্ছি, দেখেন বুঝে যাবে। আজকাল আমাদের রোগীরা খুব সচেতন, তারা কিন্তু জেনে ফেলে। কাজেই ন্যাচারাল পদ্ধতিতে ভালো করার একটা অত্যন্ত, এবং এখানে কিন্তু একটা পদ্ধতি, আপনি দেখবেন লন্ডন থেকে রোগী আসতেছে, আমেরিকা থেকে আসতেছে, ভালো ভালো দেশ থেকে আসতেছে। আসতেছে কেন? আসতেছে উপকার পাচ্ছে। উপকার কেন পাচ্ছে? এখানে অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতি। আপনারা যারা ভিডিও দেখতেছেন, ভিডিও, স্যার আমার কোমর ব্যথা কয়দিন লাগবে, খরচ কত বলেন? বললাম যে ভাই এটা অনেকগুলো, আপনার কোনটা কোনটা লাগবে সেটা না জানে বলবো না। এখানে আপনার ডিস্ক হার্নিয়েশন হতে পারে, ডিস্ক বালজিং হতে পারে, PLID চারটা স্টেজ আছে, ক্যাউডা অ্যাকোয়া সিনড্রোম হতে পারে। আপনার কোন স্টেজ আমি জানি না, আমি কিতা বলতাম, বুঝতে পারছেন? স্যার খরচ কত, তারপরেও স্যার আনুমানিক একটা ধারণা, আনুমানিক ধারণা কেমনে দিতাম? এখানে ছাব্বিশটা পদ্ধতি আছে, আপনার দুটা পদ্ধতি লাগলে একরকম, চারটে পদ্ধতি লাগলে একরকম, আটটা পদ্ধতি লাগলে একরকম খরচ। স্যার কয়দিন লাগবে, কয়দিন লাগবে আমি কিতা কইতাম, আমি তো এটা দেখতে পারতেছি না, না দেখে তো আমি কোনো কথা বলতে পারি না। দেখার পরে আমি একটা কিন্তু ধারণা দিয়ে দিই। দেখেন আপনি তিরিশ দিন বলতেছে, আগেও হয়ে যেতে পারে। দেখেন আপনার কমপক্ষে তিরিশ দিন লাগবে, আপনার অ্যাডমিশন নিতে হবে, আপনার আসা যাওয়া করে নিতে হবে, এরকম বলে দিই। আমি কার আলোকে বলতেছি, কি ঘটবে আল্লাহ তাআলা ছাড়া আর কেউ বলতে পারে? হ্যাঁ হুজুর পারে? আল্লাহ তাআলা ছাড়া পারবে না। এখন আমি কথা বলতেছি, আমি আগামীকাল পর্যন্ত টেকবো কিনা একমাত্র আল্লাহ তাআলা জানে। কথা বুঝতে পারছেন? আমি কিভাবে বলতেছি? আমি বলতেছি আমার কাছে হাজার হাজার রোগী ভালো হচ্ছে। কথা বুঝতেছেন? হাজার হাজার রোগী ভালো হচ্ছে, ভালোর অভিজ্ঞতার আলোকে আমি কথাটা বলতেছি। আমার কথাটা হান্ড্রেড পার্সেন্ট যে কারেক্ট নাও হতে পারে। কথা বুঝতে পারছেন? হয়তো ত্রিশ দিন বলতেছি, ওনার কয়দিন বলছিলাম? তিরিশ দিন, বারো দিনে ভালো হয়ে গেছেন, বুঝতে পারছেন? আবার কারো ত্রিশ দিন বলতেছি, তার চল্লিশ দিন লাগতেছে। তবে সেই কারণে আমি যেটা বলি যে কে আমার কাছে আসবেন, যে মনে করেন যে কোর্স কমপ্লিট করব, বুঝলেন, কোর্স কমপ্লিট করব, আলহামদুলিল্লাহ সে ভালো রেজাল্ট পাবেন। যদি মনে করেন না স্যার বিদেশে যাব, যাওয়ার আগে স্যার কয়টা সেশন নিয়ে দেখি, বুঝতে পারছেন, পাঁচ ছয়টা নিলেন, ব্যথা গেল বাড়ে, গেলেন চলে, পরে কমেন্ট করলেন আরে ও ব্যথা বাড়ে না, ব্যথা তো কমে না, ব্যথা বাড়ে। যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে তো একই কথা বলি, পাঁচটা ছয়টা দেবেন, ব্যথা বাড়ে, তারপরে একদিন বাড়ে একদিন কমে, কমতে কমতে তিরিশ দিন টাইম লাগতে পারে। এটা সেট রুলস। এক্সেপশন, ওনার বারো দিনে ভালো হয়ে যাচ্ছেন, বারো দিনে ভালো হয়ে যাচ্ছেন, এখন কি উনি আর ট্রিটমেন্ট নেবেন? ভালো গেলে নেবেন না, তবে লাইফস্টাইল ফলো করতে হবে। যদি ভালো না হন তখন তিরিশ দিন নিতে হবে। এখানে কিন্তু অনেক রোগে ভালো হচ্ছে, বিশেষ করে নার্ভ জনিত যে কোনো রোগ, শুধু ধৈর্য ধরে আপনাকে কোর্সটা কমপ্লিট করতে হবে। কোর্স কমপ্লিট করলে নেবেন। এখন কি হয়েছে আমাদের দেশে, মনে করেন কি যে আমাদের দেশের ডক্টররা এতদিন এই আকুপাংচার সম্পর্কে জানতেন না। কেন জানতেন না? ডক্টরস, এমবিবিএস ডাক্তারদের যে মূল বই ডেভিডসন, এতে ছিল না, এখন আছে। এখন এই যে ডেভিডসন, যারা আমার ভিডিওটা ডাক্তাররা দেখতেছেন তারা দেখবেন যে আমাদের মেডিসিনের যে মূল বই ডেভিডসন, হ্যারিসন, প্রত্যেকটা বইতে আকুপাংচার নিয়ে কথা আছে। এই যে ডেভিডসন চব্বিশতম এডিশন, চব্বিশতম এডিশনের মধ্যে আপনি দেখেন যে আকুপাংচার, এখানে এই যে আকুপাংচার নিয়ে কথা আছে। আকুপাংচার কথা বলবেই কেন, এটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্বীকৃত। আপনি সিঙ্গাপুরে যান, থাইল্যান্ডে যান, আমেরিকা যান, কানাডা যান, সব জায়গায় আকুপাংচার আছে। বাংলাদেশে ওইভাবে প্রতিষ্ঠিত হয় না। কেন হয় না? দক্ষ নাই। দক্ষ না থাকার কারণে এটা হচ্ছে। এই সম্পর্কে যে আপনার যারা ডাক্তাররা দেখতেছেন তারা যদি আমার ওয়েবসাইটটা ভিজিট করেন বিস্তারিত জানতে পারবেন। আমার ওয়েবসাইটের ঠিকানা W W W dot D R S M Shahidul Islam dot com. এই website W W W dot D R S M Shahidul Islam dot com, এই ওয়েবসাইটে গেলেই আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন কোন রোগ ভালো হচ্ছে, কেন ভালো হচ্ছে, আমাদের পেশেন্টদের রিভিউ কি, তারপর কোন বইতে আছে, ওয়ার্ল্ডের কোথায় কোথায় আছে, বিস্তারিত ওখানে দেওয়া আছে। তা এখন আপনার কেমন লাগতেছে যে বিনা ওষুধে ভালো লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
এখন তো ঝুঁকতে আর ব্যথা লাগে না, এখন আর ইয়ে করতে ব্যথা লাগে না। অনেকে প্রশ্ন করে থাকেন স্যার আমি কি স্বাভাবিক হতে পারবো? অনেকে আসে আমার কাছে অনেক টাইম নেন, আমি কিছুক্ষণ টাইমের পরে বলতেছি আল্লাহর রহমতে কোর্স কমপ্লিট করেন ভালো। না স্যার আমারটা জটিল, আমারটা ভালো করে শোনেন স্যার, স্যার আমি কে পড়তেছি। ভালো হয়ে যাওয়ার পরে কি বলতেছেন, ব্যথা ছিল কুচ হইতে পারতাম না, ভালো হয়ে গেছে। প্রথমে যখন আসে তখন কিন্তু এক্সপ্রেশন এরকম থাকে না, বাইরে ভাই প্রথমে যখন আসে আমার কাছে কথা বলেন তখন কিন্তু এক্সপ্রেশন এরকম থাকে না। আজকে আমার এক জুনিয়র, আমি পুলিশের এসপি, আমার এক জুনিয়র আসছে তার বোনকে নিয়ে, বোন কথাবার্তা বলতে বলতে কেঁদে দিয়েছে, সে ধারণা করছে আর জীবনে ভালো হবে না। আমরা বোন কোর্সটা কমপ্লিট করেন, আপনার ধারণাই চেঞ্জ হয়ে যাবে আল্লাহর রহমতে, এবং হচ্ছেও তাই। শুধু ধৈর্য ধরে কোর্সটা কমপ্লিট করতে হবে। কোর্স মানে কি, আমি দেখার পরে যেটা লিখে দিচ্ছি, যেটা আমি বলে দিচ্ছি, that is course. আগে ভালো হয়ে যান আলহামদুলিল্লাহ।
যাদের নার্ভজনিত জটিলতা আছে, এই হাত পায়ে শক্তি পান না, ব্যথা আছে, বাতের ব্যথা ভালো থাকুক, সারা জীবনের ব্যথা থাকুক যে আর জীবনে ভালো হবে না, কোর্সটা কমপ্লিট করে থাকেন। দেখেন আল্লাহর রহমতে আল্লাহ চাইতো এই ব্যথা থেকে ভালো থাকবো, ভালো থাকবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায়।